আসসালামু আলাইকুম। HSC প্রেপোজিশনের নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা চট্টগ্রাম বোর্ড 2024-এর প্রেপোজিশন সলভ করব। চলুন প্রথমে আমরা কোশ্চেনটি দেখে নিচ্ছি। Life of common people is beset dash a number of troubles. Price spiral has added new sufferings dash our life. Indeed, price of daily commodities has gone dash the ability of common people. Lack dash supervision is responsible dash it. Some dishonest businessmen devoid dash morality hoard goods dash quick profit. The government should take punitive action dash those people. People from all walks dash life should also cooperate the government. এ হচ্ছে আমাদের আজকের কোশ্চেন। এখন আমরা প্রতিটি লাইন ব্যাখ্যা সহ আলোচনা করব। লাইন নাম্বার 1, এখানে বলা হচ্ছে লাইফ অফ কমন পিপল, সাধারণ মানুষের জীবন, is beset dash জর্জরিত, আ নাম্বার অফ ট্রাবলস অনেক সমস্যায়। অর্থাৎ সাধারণ মানুষের জীবন নানাবিধ সমস্যায় জর্জরিত থাকে। মনে রাখবেন, বিসেটের পর প্রিপোজিশন হিসেবে উইথ বসবে, যেমন my life is beset with various problem, আমার জীবনটা নানাবিধ সমস্যায় জর্জরিত। অতএব গ্যাপ এতে অ্যান্সার হচ্ছে উইথ। তাহলে পুরো লাইনটি কি দাঁড়াচ্ছে? Life of common people is beset with a number of troubles. Line number 2, এখানে বলা হচ্ছে প্রাইস স্পাইরাল হ্যাজ অ্যাডেড, মূল্য বৃদ্ধি যোগ করেছে, নিউ সাফারিংস our life, আমাদের জীবনে নতুন ভোগান্তি। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি আমাদের জীবনে নতুন ভোগান্তি যোগ করেছে। অ্যাডের পর বা অ্যাডের পর প্রেপোজিশন হিসেবে সবসময় টু বসে, তাই গ্যাপে প্রেপোজিশন হিসেবে টু হবে। তাহলে লাইনটি কি যাচ্ছে? Price spiral has added new sufferings to our life. Line number 3, এই লাইনটিতে বলা হয় indeed price of daily commodities, প্রকৃতপক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হ্যাজ গোন চলে গেছে, ড্যাশ the ability সাধ্যের বাইরে, অফ কমন পিপল সাধারণ মানুষের। এখানে সাধ্যের বাইরে বোঝাতে বিয়ন্ড the ability হয়, তাই গ্যাপ সিতে প্রেপোজিশন হিসেবে বিয়ন্ড বসবে। তাহলে লাইনটি পুরো লাইনটি দাঁড়ায় indeed the price of daily commodities has gone beyond the ability of common people. চলে যাচ্ছে লাইন নাম্বার 4-এ।
এই লাইনটিতে বলা হচ্ছে লেক ড্যাশ সুপারভিশন, তদারকির অভাব, is responsible dash ইট, এর জন্য দায়ী। গ্যাপ ডিতে বলা হয় সুপারভিশন এর অভাব, এখানে এর অর্থে প্রেপোজিশন হিসেবে অফ বসবে এবং ই গ্যাপের আগে রেসপন্সিবল আছে, রেসপন্সিবলের পর প্রেপোজিশন হিসেবে সবসময় ফর বসে, যেমন I am not responsible for the problem. So line number 4 হচ্ছে lack of supervision is responsible for it. এরপর চলে যাচ্ছি লাইন নাম্বার 5। এই লাইনটিতে বলা হচ্ছে সাম ডিসঅনেস্ট বিজনেসম্যান, কিছু অসাধু ব্যবসায়ী, ডিভয়েড ড্যাশ মোরালিটি, নৈতিকতা বিবর্জিত, ওয়ার্ড গুডস, পণ্য মজুত করে, ড্যাশ কুইক প্রফিট, দ্রুত মুনাফার জন্য। অর্থাৎ কিছু নৈতিকতা বিবর্জিত অসাধু ব্যবসায়ী দ্রুত মুনাফার জন্য পণ্য মজুত করে রাখে। এখানে বিবর্জিত অর্থে ডিভয়েডের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে অফ বসবে। অন্যদিকে গ্যাপ জিতে দ্রুত মুনাফার জন্য বলা হচ্ছে, এই জন্য অর্থে প্রিপোজিশন হিসেবে ফর বসবে। অর্থাৎ গ্যাপ এফ এ অ্যান্সার হচ্ছে অফ এবং গ্যাপ জিতে অ্যান্সার হচ্ছে ফর। তাহলে পুরো লাইনটি হয় some dishonest businessman devoid of morality hoard goods for quick profit. Line number 6, the government should take punitive action dash those people. সরকারের উচিত শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা ড্যাশ those people, এই সকল লোকদের বিরুদ্ধে। এই গ্যাপে বিরুদ্ধে অর্থে প্রেপোজিশন হিসেবে এগেনস্ট বসবে। তাহলে লাইনটি দাঁড়াবে the government should take punitive action against those people. Line number 7, people from all walks dash life should also cooperate dash the government. এখানে দুটি গ্যাপ রয়েছে। এখানে বলা হচ্ছে people from all walks dash life, সর্বস্তরের মানুষের, should also cooperate the government, সরকারকে সহযোগিতা করা উচিত। মনে রাখবেন people from all walks of life হলো একটি ফ্রেজ, তাই এই গ্যাপে অফ বসবে, যার অর্থ হচ্ছে সর্বস্তরের জনগণ। আবার গ্যাপে যেতে বলা হচ্ছে কোঅপারেট, কোঅপারেট এর পর অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে সবসময় উইথ বসে। অতএব গ্যাপ আইতে অ্যান্সার হচ্ছে অফ এবং গ্যাপ জেতে অ্যান্সার হচ্ছে উইথ। তাহলে 7 নম্বর লাইনটা পুরোপুরি আমরা একবার পড়ি। People from all walks of life should also cooperate with the government. সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের আজকের সলিউশন। আপনারা যদি এই সলিউশনটির PDF file পেতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.englishwithrasel.com।